অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুদিপা আর আদিত্য একটা বাড়িতে উঠেছে, বৃষ্টি হচ্ছিল বলে। আর সেখানে এসে তখন সুদীপাকে আদিত্য ছাড়ে না শোয়াতে আসলে তখন সুদিপা আদিত্যর বুকে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় যে পরমা মন খারাপ করে বসে আছে। আর তখন পরমার বাবা মা সেখানে আসে আর বলে, মা ঘুমাবি না, চল। তখন পরমা বলে, না তোমরা এখন ঘুমাও গা, আমি একটু পরে ঘুমাচ্ছি, একটু আমি টিভি দেখে নিই। তখন ওর বাবা ইশারা করে বলে, চলো আমরা ঘুমাই গে, ও পরে ঘুমাচ্ছে। তখন ওরা চলে গেলে পরমা ওখানে বসে কাঁদতে লাগে আর অভ্রর কথা ভাবে। আর তখন বলে, আমি কেন বারবার তোমার কথা ভাবছি, কেন তোমাকে আমি ভুলতে পারছি না, এসব কথা বলে। বলতে বলতে জানলার দিকে তাকালো, অভ্রকে দেখতে পায় আর বলে, আমি আবারও কেন উল্টোপাল্টা ভাবছি, আমি ভাবতে চাই না, আমি তোমাকে ভালোবাসি না, আমি কেন তোমার কথা ভাববো, এসব বলে। তখন আবারও জানলায় তাকালে কাউকে দেখতে পায় না। তখন বলে, আমি তাহলে আবারও ভুল ভাবছিলাম। ঠিক তখনই কলিং বেল বাজে আর পরমা গিয়ে দরজাটা খুলে দেয়। আর তখন দেখে যে অভ্র এসেছে। তখন মনে মনে বলে যে অভ্র এই ঝড় জল বৃষ্টির রাতে আমার জন্য শুধুমাত্র আসলো। তখন অবাক হয়ে যায়। তখন বলে, তুমি তো? হ্যাঁ, তো ভিতরে এসো, তুমি তো ভিজে গেছো। তখন অভ্রকে ভিতরে নিয়ে আসে। আর আসার পরে তখন ওর মা বাবা আসে আর বলে, এত রাত্রে কে আসলো এখানে, তাই বলে। তখন দেখে যে অভ্র। তখন ওর মা রেগে যায় আর বলে, অভ্র তুমি, তোমার লজ্জা করে না, কেন তুমি এখানে এসেছো? আমার মেয়েকে তুমি এখানে ছেড়ে দিয়ে চলে গেছো, আবার তুমি এখানকার এসেছো আমার মেয়ের কাছে। তখন পরমা বলে, মা প্লিজ একটু চুপ করো না। তখন পরমার বাবা বলে, তুমি এবার শুনবে তো ও কিসের জন্য এসছে, কী বলতে চাইছে না চাইছে। তখন বলে, না আমি কোনো কথা শুনবো না কো ওনার, তাই বলে। তখন বলে, তুমি এইখান থেকে বেরিয়ে যাও, কী ভেবেছিলে আমার মেয়ের কেউ নাই, আমার মেয়ের আমি আছি, তাই তোমার বাড়িতে কখনো যাবে না। তখন অভ্র রেগে যায় আর বলে, আমি এখানে পরমার জন্য আসিনি, আমি এখানে এসেছি ওনারা যাকে মা বলে ডাকেন সেই মহিলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই আমি এসেছি। তখন পরমা বলে, কি বললে, মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? এত রাতে তাহলে মা এই ঝড় জলের রাতে কোথায় বেরিয়ে গেছে? তখন বলে, জানি না আমি। আর তখন বলে, আর সুদিপা আর আদিত্য কোথায়? তখন বলে, এখনও তোমার আদিত্যর কথাই জানতে ইচ্ছা করলো? তখন বলে যে কি যে অভ্র তুমি সব কী বলছো, আমি জিজ্ঞাসা করছি সুদিপা আদিত্য কোথায়, মা হারিয়ে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে। বাদ দাও এসব কথা শোনার আমার এখন টাইম নাই কো, আমি মাকে খুঁজতে যাচ্ছি, তোমার ইচ্ছে হলে আমার সঙ্গে এসো আর না ইচ্ছে হলে না আসো। তখন পরমা জোর করে বাড়ি থেকে বেরিয়ে গেলে পরমার মা বলে, তুই কোথায় যাচ্ছিস, উনি তোর কিসের মা, তাই বলে। তখন পরমার বাবা পরমার মাকে ধরে আর বলে যে তুমি কি করছো, আটকাচ্ছ কেন? তখন বলে, তুমি দেখতে পাচ্ছ না একা একা চলে যাচ্ছে মেয়েটা এত রাত্রে। তখন পরমার বাবা বলে, অভ্র আছে তোর সঙ্গে, আবার চিন্তা কিসের? অন্যদিকে দেখা যায় যে রূপাকে কুন্তলা নিয়ে যায় একটা গাড়ি থেকে নামায় আর একটা ঘরে। তখন বলে, চলো তোমাকে এই ঘরে রাখবো এখন, তারপরে তোমার মেয়েদের ঠিক আমি খোঁজ পাবো। অন্যদিকে দেখা যায় যে আদিত্য মাথায় আদিত্যর বুকে মাথা দিয়ে সুদিপা শুয়ে আছে। আর তখন ওদের আস্তে আস্তে ঘুম ভাঙলে আদিত্য ভাবে, কী ব্যাপার, সুদিপা এখানে এখানে কী করে আসলো? তখন আদিত্য উঠতে গেলে সুদীপার মালাতে বেঁধে যায়। তখন সুদীপা আস্তে আস্তে উঠে পড়ে। তখন বলে, তুমি এখানে কী করে আসলে? তো হ্যাঁ, আমি এখানকার এসেছি, আপনি রাতের বেলাতে ঝড় ঝড় বৃষ্টিতে আসছিলেন আর অ্যাক্সিডেন্ট করেছিলেন, তাই আমার চিন্তা হচ্ছিলো আর খুঁজতে খুঁজতে আসি আর আপনাকে সেখানে পাই। আর তখন এই বাড়িতে এসে উঠি, আর আপনি ভিজে গেছিলেন, জ্বর হয়েছিল বলে আপনার পোশাকটাও চেঞ্জ করে দিই। তখন আদিত্য বলে, পোশাক চেঞ্জ করে দে মানে কে করেছে? আমি করেছি। আর প্যান্টও আমি করেছি। তখন আদিত্য বলে, ছি ছি, আপনি এসব কী করলেন? আপনি কাউকে ডাকতে পারলেন না? তখন বলে, আমি কাউকে ডাকলে ওরা কি ভাবতো আমরা তো স্বামী স্ত্রী, সেটাই জানে, তাই আমি কাউকে ডাকিনি কো। তখন ওদের বাড়ির সবাই এসে দরজায় বাড়ি দেয়। তখন সুদীপা বলে, দরজা খোলা আছে, ভিতরে আসুন। তখন সবাই আসে আর এসে ওই পুলিশটা বলে, বাহ বৌমা কি ভালো, তোমার কি সেবা যত্ন করলো, তুমি দেখলে বুঝতে পারতে। আর বলে যে স্যার, আপনার মোবাইলটা খুঁজে পেয়েছি, চার্জ ছিল না বলে আপনাকে দেওয়া হয়নি, চার্জে দিয়েছি, ফুল চার্জ হয়ে গেছে, নেন। তখন আদিত্য ফোনটা দেখে যে ও দাদা অনেকবার ফোন করেছে। তখন সুদীপা বলে, নিশ্চয়ই আপনাকে খুঁজে পাচ্ছে না বলে ফোন করেছে, আপনি ফোন করে জানান। তখন ফোন করলে বলে যে তোরা ভালো আছিস তো? হ্যাঁ, আমি ভালো আছি, সুদীপা আমার সঙ্গে আছে, কী হয়েছে? তখন বলে যে ওই মেয়েটাকে খুঁজে আমরা পাচ্ছি না কো। তখন বলে, কী বলছিস তো? হ্যাঁ। তখন সুদীপা বলে, কী হলো, কে ফোন করেছিল? তখন বলে, অভ্র ফোন করেছিল, খুঁজে পাওয়া যাচ্ছে না কো আপনার মাকে। তখন বলে তাড়াতাড়ি যেতে হবে বলে সেখান থেকে চলে আসে। অন্যদিকে দেখা যায় যে পরমার মা বাবা সকাল হলে চলে আসে অভ্রদের বাড়িতে আর এসে বলে, বিহান আমার মেয়ে এসেছে পরমা। তখন বলে, কী বলছেন আপনি? তো হ্যাঁ, ওই যে ওই মহিলাটা আপনাদের বাড়িতে যে থাকতো তাকে খুঁজতে রাতে বেরিয়েছে, এখন পর্যন্ত আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না। ঠিক তখনই অভ্র আর পরমা আসে আর এসে বলে, তুই এটা কী করছিস মা, বাড়ি চল এখনই। তখন বলে, কেন আমি বাড়ি যাবো, আমাকে আগে খুঁজতে হবে মাকে। তখন সতী বলে যে তুই এসব কী বলে বকছিস, মা মা কাকে করছিস, আমি তোর নিজের মা, মনে হচ্ছে ওই তোর মা, আর আমি মরে গেছি তোর আসল মা, এসব বলে। তখন ওর পরমার বাবা বলে যে সতী তুমি এসব কী বলছো? তো হ্যাঁ, আমি ঠিকই বলছি, ও এমন হাবভাব করে বলছে মা মা করে, আমার একদম শুনতে ভালো লাগছে না, ও কেন এসব কথা বলছে, এসব বলে। তখন আদিত্যর বড় মা বলে, আপনারা একটু চুপ করুন, আমার ভালো লাগছে না, কী হচ্ছে এখানে এসব, আমি কিছুই বুঝে উঠতে পারছি না কো। তখন বলে, জিজ্ঞেস করুন কী হচ্ছে তা। তখন পরমা বলে, মা একটু চুপ করো না, আগে আমাকে খুঁজে বের করতে হবে মাকে, তারপর কেন আমি যাবো, দাঁড়াও আমি ফোন করি, আর কিছু করার না, পুলিশকে জানাতে হবে। ঠিক তখনই আদিত্যকে ফোন করতে গেলে পরমা, তখন অভ্র বলে, ও এ বাহানাতে তুমি আদিত্যকে ফোন করছো? তখন সঞ্চারী বলে, হ্যাঁ ওকে তো ফোন করতে হবে। তখন পরমা বলে, সঞ্চারী তুমি এসব কী বলছো আমাকে? তখন সঞ্চারী বলে, না মানে আমি বলছি পুলিশকে ফোন করা মানে তো আদিত্যকে ফোন করতে হবে, আদিত্য এ বাড়ির ছেলে না, তাই আমি বলছি। তখন অভ্র বলে, পরমা তোমাকে সঞ্চারী একদম ঠিকই কথা বলেছে, তুমি তো বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিলে, আর তুমি এখানে কী করছো? তুমি এখনই যে তোমার বাবা মা এসেছে তার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে চলে যাও, এক মুহূর্তে এই বাড়িতে থাকবে না। তখন পরমা ওখানে অবাক হয়ে যায়, কী করবে বুঝতে পারে না। ঠিক তখনই সুদীপা আর আদিত্য বাড়িতে ঢোকে আর পরমা বাড়ি থেকে তখন বেরিয়ে চলে যেতে গেলে সুদীপা আটকায়। আর সুদীপা এসে তখন বলে, দাদা একটা কথা বলি, আমি বা তোমার বোন আরশি যদি কেউকে যদি তার স্বামীরা বাড়ি থেকে বের করে দিত তাহলে তুমি কি করতে? তোমার কি মনে হতো? তুমি আমাকে বলো তো, তোমার কি ভালো লাগতো? এ বলে। এদিকে আদিত্যর মা মনে মনে বলে, যাক মেয়েটা কথা দিয়ে কথা রেখেছে, ও ঠিক ফিরে এনেছে। তখন আদিত্য বড়মা বলে, আদিত্য তুই তো এই পোশাক পরে গিয়েছিলি না, এটা তোর কিসের পোশাক? তখন সুদীপা আবারও বলে, দাদা কিছু বলছো না কেন? ও তোমার বিবাহিত স্ত্রী, তুমি ওকে যখন তখন বাড়ি থেকে বের হয়ে চলে যেতে পারো না। তোমরা ছেলেরা এরকম কেন গো যে বাড়ি থেকে বের করে দাও? তখন সুদীপা পরমা কাছে আসে বলে, পরমা তুমি যেও না প্লিজ, এটা তোমার বাড়ি, তুমি কেন থাকবে না গো? তখন পরমা বলে যে না, আমি এখানে আর থাকতে চাই না, আমি চলে যেতে চাই। তখন সুদীপা আবার অভ্র কাছে আসে, তখন অভ্র বলে, আমি তাহলে কী করবো বোন, ও আমার সঙ্গে কী করছে তুই সেটা দেখতে পারছিস না? তখন আদিত্য বলে, দাদা ভাই তুই এসব কী বলছিস, এখানে বড়রা আছে। তখন বলে, তোর জন্যই তো আমার সব জীবনটা শেষ হয়ে গেছে, তুই তো এসব করেছিস, একটা মিথ্যের জন্য আমার পুরো লাইফটা শেষ করে দিয়েছিস। তখন পরমার মা বলে, হ্যাঁ আমি এখনই আমার মেয়েকে নিয়ে চলে যাবো। তখন অভ্র বলে যে হ্যাঁ আপনি আপনার মেয়েকে নিয়ে এখনই চলে যান, এখানে থাকতে হবে না, আমি বলেছি এখানে রাখতে, আমি তো রেখে এসেছিলাম, এসব বলে। তখন আদিত্যর বড় মা বলে, না বিহান এখানেই থাকবে ও। তখন পরমাকে বলে, পরমা তুমি যদি এখানে থাকতে চাও অভ্র তোমাকে কোনোদিন কখনো বাড়ি থেকে বের করে দেবে না। তখন ওর মা বলে, না আমি এখান থেকে নিয়ে চলে যাবো বলে হাত ধরে টানতে টানতে পরমাকে নিয়ে চলে যায়। তখন সুদীপা বলে, না যাবে না, ও এই বাড়িতে বিয়ে হয়ে এসেছে, ও কেন যাবে? তখন শ্রুতি বলে, আমার মেয়ে, আমি যা খুশি তাই করতে পারি, তুমি আটকাতে পারো না। তখন সুদীপা আবারও জোর করে ধরলে সুদীপাকে মারতে যায়, আর ঠিক তখনই আদিত্যর বড় মা শ্রুতির হাত ধরে নেয় আর বলে, আপনি ওকে মারতে পারেন না, কোন অধিকার আপনি মারছেন? ও আমার বাড়ির বউ, আমি বকবো, ভালোবাসবো, শাসন করবো, আমার অধিকার আছে, আপনার অধিকার নেই, আপনি কোন অধিকারে ওকে মারতে চেয়েছেন? তা এইসব কথা বলে। তখন বলে যে একটা কথা বলি পরমা তোমাকে, তুমি যদি চাও এই বাড়িতে থাকতে তাহলে থেকে যেতে পারো, তোমাকে অভ্র কোনোদিন এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলবে না, আমি কথা দিচ্ছি। কিন্তু তুমি যদি না চাও এই বাড়িতে থাকতে তাহলে তুমি চলে যেতে পারো, কিন্তু একটা কথা বলি, এবারকার মতো তোমার শেষ, এই বাড়ি থেকে চলে যাও, আর কখনো তুমি এই বাড়িতে ফিরতে পারবে না। এবার তুমি ভেবে চিন্তে বলো যে তুমি কি করবে আর কি করবে না। তখন সবাই অবাক হয়ে যায়। তখন পরমা বলে, ঠিক আছে আমি যাব না, আমি এই বাড়িতেই থেকে যাব। তখন অভ্র অবাক হয়ে যায় যে পরমা এই বাড়িতে থেকে গেল, এইসব মনে মনে ভাবতে থাকে। তখন ওখানে পরমার মা পরমার বাবা অপমানিত হয় বলে সেখান থেকে পরমার মা আর বাবা বেরিয়ে চলে যায়। আর চলে যাওয়ার পরে তখন সুদীপা বলে, পরমা একটা কথা বলছি তোমাকে, কিছু মনে করো না, তুমি কেন এসব করছো, একটু ভালো হয়ে চলো না, এসব বলে। তখন বলে, আমি কি করব বলো? তখন বলে, আচ্ছা ঠিক আছে, বলো মা কোথায়? তখন বলে, আমি খুঁজে পাচ্ছি না, রাত থেকে মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন আমাদেরকে খুঁজতে বেরোতেই হবে। তখন আদিত্যর বড় মা বলে যে উনি নিজের ইচ্ছাতে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে, আমরা জানি না কো। তখন সুদীপা বলে যে নিজের ইচ্ছাতে, ও তো অসুস্থ, ও তো কোনো কিছু মনে করতে পারে না, কী করে নিজের ইচ্ছাতে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল? না আমি এ কথাটা বিশ্বাস করি না, আমি কিছু ভাবতে পারছি না। তখন ওর বড় মা বারবার করে বলে, হ্যাঁ ও চলে গেছে বাড়ি থেকে। এদিকে আদিত্যর মা কিছু বলতে না পারলে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর মাথা নাড়াতেই থাকে যে না যায়নি। তখন বলে ঠিক আছে, যেখানেই হোক আমাদেরকে খুঁজতে বেরোতেই হবে, আমরা ওকে খুঁজতেই যাব, এসব বলতে থাকে। তখন আদিত্যর বড়মা চুপচাপ দাঁড়িয়ে থাকে আর কিছু বলে না। অন্যদিকে দেখা যায় যে রূপাকে একটা ঘরে আটকে রেখেছে, বেঁধে রেখেছে। আর তখন সেখানে কুন্তলা আসে চায়ের গ্লাস নিয়ে আর এসে বলে, বৌমা ভালো আছো? তোমার জন্য চা নিয়ে এসেছি, চাটা খেয়ে নাও। আর একটা কথা, তোমারই মেয়ে সুদিপা। তখন রূপা বলে, আমার মেয়ে সুদীপা? তো হ্যাঁ, আর তুমি হচ্ছে আমার সৎ ছেলের বউ, আমার হচ্ছে বৌমা, সৎ বৌমা, সুদীপা আমার সৎ নাতি। এক কাজ করো, চাটা খেয়ে তুমি সুস্থ হও আর সুদীপাকে ফোন করো আর ডাকো, দিয়ে ও আসবে যখন তখন আমি ওকে গলা টিপে তোমার সামনে মারবো। তখন পরম রূপা বলে যে কি না, আমি চা খাবো না। তুমি কুন্তলা বলে, না না বৌমা তুমি চাটা খেয়ে নাও, কিছু বলবো না, বলে চায়ের গ্লাসটা দেয় আর রূপা চায়ের গ্লাসটা সুন্দরভাবে ধরে নেয়। আর তখন বলে, এই তো সোনা মেয়ের মতো চায়ের গ্লাসটা ধরে নিয়েছে, খেয়ে নাও আস্তে আস্তে। আর তখনই রূপা রেগে যায় আর ওর মুখে চায়ের গ্লাস থেকে চাটা ছুঁড়ে ফেলে। আর তখন ওখানে ও লাফাতে থাকে আর সেখান থেকে রূপা পালিয়ে যায়। আগামী পর্বে আপনারা দেখতে পাবেন যে সুদীপা আর পরমা আর সবাই ওখানে থানাতে গিয়েছে। আর থানাতে গিয়ে বলে সিসিটিভি ক্যামেরা ফুটেজে দেখতে পায় যে ওকে অ্যাক্সিডেন্ট করছে, একটা গাড়িতে ধাক্কা মারে। আর তখন ওই গাড়ি থেকে দুটো, একটা লোক আর একটা মহিলা নেমে ওকে গাড়িতে করে তুলে নিয়ে চলে যায়। তখন আদিত্য বলে, ফোর্স পাঠান, যা করে হোক মহিলাকে খুঁজে বের করতেই হবে। আর তখন বলে, ওই মহিলা তো ছবিও নাই, কিন্তু কী করবো, তাহলে আমি একটা এক্সপার্টকে ডাকছি আর ছবিটা আঁকাচ্ছি। তখন সুদীপা বলে, হ্যাঁ আমি আর পরমা ভালো করে বলে দেবো, ওকে হেল্প করে দেবো, এসব বলে। তখন পরমা বলে যে কি যে হ্যাঁ ও সব কিছু ভুললে কিন্তু ওর নামটা কিন্তু মনে আছে, ও প্রত্যেকবার কিন্তু বলেছে ওর নাম রূপা। তখন সুদীপা ভাবে, হ্যাঁ হসপিটালে তো একবার এই কথাটাই বলছিল। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কোনো জায়গায় যদি আমার ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা করবেন।